Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। স্নান করে একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যাই তাড়াতাড়ি সোনামের খাবারটা রেডি করে নিই, কারণ এই সাড়ে আটটা পেরিয়ে গেলে সোনামায়ের এত পরিমাপে খিদে পায়, আর খিদের জন্য মেয়ে এত কান্নাকাটি করে যে ওকে সামলানো যায় না। তাই ভাবলাম কান্নাকাটি করার আগে সোনামায়ের খাবারটা রেডি করে নিই। আর সোনামা কিন্তু এখন নিজের মতো করে রুমের মধ্যে খেলা করছে। তোমরা ভাবতেই পারো প্রত্যেক দিন সোনামাকে সাবু কেন দিই। আসলে কি বলতো, দেখবে নিজের বাচ্চারা যে খাবারটাই খেতে বেশি পছন্দ করে সেটাই কিন্তু আমরা তাকে দিই। ঠিক তেমনই সোনামা কিন্তু এই সাবুটা বেশ ভালোভাবে খেয়েও নেয়, আর ও কিন্তু খুব পছন্দও করে। আর ওকে যখনই সাবু দিই ও কিন্তু সাবুটা খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে। আমাকে অনেকেই বলেছ, দিদি ভাই প্রত্যেক দিন সাবুটা দিও না, বাচ্চার শরীরে জল হয়ে যায়। এমনটা কিছুই না, কারণ আমি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে সোনামাকে সাবু দিই। তোমরা ভাবতে পারো আমাদের ডাক্তার পরামর্শ দেয় না, তোমার ডাক্তার কী করে দিল। দেখো, সব ডাক্তার হয়তো সমান নয় বা সমানও হতে পারে, কিন্তু সব বাচ্চার শরীর কিন্তু সমান নয়। হতেই পারে তোমার বাচ্চার শরীরে হয়তো শ্যুট করবে না, যেটা তোমার ডাক্তার বুঝতে পেরেছে তাই হয়তো মানা করেছে। আমার ডাক্তার হয়তো বুঝতে পেরেছে সোনামাকে যে খাবারটা দিলে সোনামায়ের শরীর ভালো থাকছে সেই খাবারটাই আমাকে ডাক্তার পরামর্শ দিয়েছে বলে ডাক্তারবাবুর কথা মতোই সোনামাকে আমি প্রত্যেকটা খাবার দিই। তো দেখো, প্রথমে সাবুটা জল দিয়ে গরম করে নিয়েছি, আর এখন মিক্সির মধ্যে নিয়ে নিলাম, কারণ ভালো করে পেস্ট করে নেব। সাবুটা যেহেতু ছাঁকনির মধ্যে পেস্ট করা যায় না, তাই মিক্সারের মধ্যে ভালো করে পেস্ট করে নেব। আসলে সাবুটা যখন সোনামাকে গোটা গোটা খাওয়াই ওর গলায় লেগে যায়, তো বমি করে দেয় বলে এখন এই কিছুদিন ওকে মিক্সারের মধ্যে পেস্ট করে খাওয়াবো। তো সাবুর মধ্যে একটা কলা দিয়ে দিয়েছি, মানে ওই কাঁঠালি কলা, কারণ এই কাঁঠালি কলাটা দেওয়ার পর আমাকে আর কোনো ওই মিছরি বা তোমার তাল মিছরি যেটা হয় সেটা দিতে হয় না, এটাই সোনামা বেশ ভালোভাবে খেয়ে নেয়। চলো, পেস্ট করা যেহেতু হয়ে গেছে, এর মধ্যে দু হাতা গরুর দুধ দিয়ে দিই, তারপরে সোনামাকে খাবার খাইয়ে নেব। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে দিদি ভাই সোনামায়ের অন্নপ্রাশন তো প্রায় এক মাস হয়ে গেল, তুমি কি সোনামাকে নিয়ে মামা ভাত খাওয়াতে যাবে না, বা কি তোমার শ্বশুরবাড়ি থেকে যেতে দিচ্ছে না? দেখো, এমনটা কিছুই নয়। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী কিন্তু অন্নপ্রাশনের পর মামা ভাত খাওয়াতে হয়, মানে মামা বাড়িতে গিয়ে পরে ভাত খাওয়াতে হয়, যেটা আর কি নিয়ম আছে।
তো খুব তাড়াতাড়ি সোনামাকে নিয়ে আমি মামা বাড়ি যাবো, মানে আজকালের মধ্যেই যাব। আর যারা জিজ্ঞেস করেছো যে তোমার শ্বশুরবাড়ি থেকে যেতে দিচ্ছে কি না, দেখো এমনটা কিছুই নয়। কারণ তোমরা যারা ভিডিও আমার প্রত্যেক দিন দেখো তারা হয়তো জানো যে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে কোনো দিনই কিছু কারণেই বলো বা কিছু কারণেই বলো কিছুতেই কোনো জিনিসে বাধা দেয় না। সেরকম কোনো ব্যাপার নেই যে শ্বশুরবাড়ি থেকে যেতে দিচ্ছে না, আসলে আমি যেতে চাইছি না। আমাকে শ্বশুরবাড়ি থেকে বলেছিল সোনামের অন্নপ্রাশন দু তারিখে হয়েছে, আমাকে পাঁচ তারিখে যেতে বলেছিল। কিন্তু কি জানো তো, আমার বাবার বাড়িতে কিছুদিন পর একটা অনুষ্ঠান আছে, তো ভেবেছি যখন সেই অনুষ্ঠানে আমি যাব তো বারবার তো সোনামাকে নিয়ে যাওয়া আসা করা সম্ভব নয়, কারণ আমার বাড়ির থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স অনেকটাই। তো এই গরমের মধ্যে বারবার সোনামাকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না বলেই ঠিক করেছি যে সেই অনুষ্ঠানটার সময় যাব, তাহলে কি হবে, অনুষ্ঠানও জয়েন্ট করা হবে আর সোনামাকেও মামা ভাত খাওয়ানো হবে। এখন চলে এসেছি সোনামাকে খাবার খাওয়ানোর পর সোনামাকে তো ফ্রেশ করে দিয়েছি। তো এখন রান্নাঘরে এসে ভাবলাম যাই আটাটা মেখে নিই, কারণ আজকে তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে হয়েছে পরোটা খাওয়ার। প্রত্যেক দিন সকালে তো ভাত আলু সেদ্ধ বা ভাত পোস্ত খাই, তবে আজকে তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে হয়েছে পরোটা আর আলু সবজি খাবে। তো তোমাদের দাদাভাইয়ের কথা মতো সোনামাকে খাবার খাওয়ানোর পর সোজা রান্নাঘরে এসে আটাটা ভালো করে মেখে নিলাম। তো আটা মাখা আমার যেই হয়েছে সেই সোজা চলে এসেছি ছাদে, কারণ স্নান করা তো অনেকক্ষণ আগেই হয়েছে। তবে সোনামাকে খাওয়ালাম, তোমাদের দাদাভাইয়ের টিফিন করলাম, মানে টিফিন এখনও করিনি, সব কিছু জোগাড় যন্ত্র করে এসেছি। তারপরে ভাবলাম যাই তাড়াতাড়ি ছাদে যাই, কাপড়গুলো মেলে আসি, নাহলে কি হবে কাপড়গুলো হয়তো মেলতে ভুলে যাব, তাকে দেখবো আমার কাপড়গুলো শোকানোই হবে না। তাই শাশুড়িমাকে বললাম তুমি তাকে সবজি সমস্ত রেডি করো, আমি তাকে ঝটপট করে যাব আর ঝটপট করে চলে আসবো। তো দেখো কাপড় মেলা হয়ে গেল। তো চলো এখন তাড়াতাড়ি নিচে যাওয়া যাক, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার টিফিন বানাতে হবে। শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য নয়, আমরা বাড়ির সবাই খাবো। প্রত্যেক দিনের মতন আমার শাশুড়ি মা রুটিটা বেলে দিচ্ছে আর আমি ভেজে নেব, যেহেতু পরোটা হবে। তো প্রত্যেক দিন ওই একঘেয়েমি ভাত বা মুড়ি খেতে তো আর ভালো লাগে না, কখনো কেমনও রুটি বলো, পরোটা বলো, লুচি বলো ভালো লাগে। তো রুটিটা আমাদের বাড়িতে হয় না, যেহেতু রুটিটা খুব একটা কেউ পছন্দ করে না, এই পরোটা বা লুচিটা সবাই পছন্দ করে। আমি বেশি মুড়িটা পছন্দ করি, কিন্তু ওই যে বললাম প্রত্যেক দিন একঘেয়েমি খাবার তো আর ভালো লাগে না। তো চলো তাড়াতাড়ি এখন পরোটাগুলো ভালো করে ভেজে নিই। আমি একদিন সোনামাকে একটু লুচি খাইয়েছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করেছিলে দিদি ভাই ছোটো বাচ্চাদেরকে লুচি পরোটা এইসব খাওয়াতে নেই। তো দেখো বন্ধুরা, আমিও কিন্তু জানি যে ছোটো বাচ্চাকে লুচি বলো পরোটা বলো এইসব জিনিস খাওয়াতে নেই, যেহেতু এখনও অনেকটাই ছোটো আছে।
তবে কি বলো তো, যেদিন সোনামাকে আমি লুচিটা খাইয়েছিলাম সেদিন ছিল আমাদের বাড়িতে একাদশী, মানে সোনামায়ের অন্নপ্রাশনের ঠিক পরের দিন। তো বাড়িতে আমাদের নিয়ম অনুযায়ী যেহেতু একাদশী পালন করাতে হয়, আর একাদশীতে একটু মুখে লুচি দিতে হয়, যেহেতু সোনামা তো এখন লুচিটা খেতে পারবে না, তো সেই নিয়ম পালন করার জন্যই কিন্তু সোনামাকে মুখে লুচি দেওয়া হয়েছিল। তাছাড়া কিন্তু আমরা সোনামাকে শুধুমাত্র রুটির ছাল ছাড়া আর কিচ্ছুই দিই না। তোমরা অনেকেই জানতে চেয়েছো, দিদিভাই তুমি একটা ভিডিও করবে যেখানে দেখাবে সোনামাকে সকাল থেকে রাত পর্যন্ত তুমি কি কি খাবার খাও। আর আমি যেহেতু সোনামাকে খাবার পরিবর্তন করে করে দিই, তো কতদিন পর পর খাবার পরিবর্তন করি সেগুলো তোমরা জানতে চেয়েছো। তো হ্যাঁ, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমি সোনামাকে ঠিক কতদিন পর পর কী কী খাবার খাওয়াই। একটা ভিডিও তো শেয়ার করেছি, এরপর আরেকটা ভিডিও বানাবো, মানে আমি বেশ কিছুদিন ভিডিওটা বানিয়ে নিই, মানে খাবারগুলো ক্যাপচার করি, তারপর তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে অবশ্যই শেয়ার করব যে সোনামাকে কতদিন পর পর খাবার পরিবর্তন করে দিই, একঘেয়েমি কী খাবার দিই, কোন খাবারটা আমার সোনামা খেতে ভালোবাসে, সেই সমস্ত কথাই কিন্তু তোমাদেরকে বলবো। হ্যাঁ, আমি জানি আমার ভিডিও দেখে অনেকেই নিজেদের বাচ্চাদেরকে ঠিক একই খাবারই খাওয়াও, তো সে সকল বোনদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা বিশ্বাস করেছো। তো তোমরা একের পর এক ভিডিও দেখতে থাকো, মানে আমার চ্যানেলটাকে ফলো করো, তাহলেই কিন্তু তোমরা জানতে পারবে। কারণ বললামই তো একটু সময় লাগবে, কারণ প্রত্যেক দিন কী কী খাবার দিচ্ছি না দিচ্ছি সেগুলো একটু একটু করে ক্যাপচার করে একটা ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু তোমাদেরকে আমার ভিডিওগুলো ফলো করতে হবে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে তো পরোটাগুলো ভাজা হয়েও গেছে, আর আমি কিন্তু খেতেও বসে গেছি। আর এর মধ্যে দেখো আমার খাবার খাওয়াও হয়ে গেছে, তো জল খাবারের বাসনগুলো একেবারে নিয়ে চলে এসেছি কলপাড়ে। ভাবলাম যাই তাড়াতাড়ি বাসনগুলো মেজে তারপর আবার রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। তো চলো, বাসনগুলো তো মাজা হয়ে গেছে, এরপর ধাড়িটার মধ্যে সমস্ত বাসন রেখে দিই। আমি যে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, আশা করি ব্যাকগ্রাউন্ডে তোমরা হয়তো মিউজিক বা গান কিছু শুনতে পাবে। আসলে আমাদের এখানে যেহেতু অনুষ্ঠান হচ্ছে তাই আর কি গান বাজছে, তো সেই সব কথাকে ইগনোর করো, কারণ গান স্টপ হতে প্রায় অনেকটাই সময় লাগবে, মানে সাড়ে দশটা এগারোটার পর। তো সাড়ে দশটা এগারোটার পর আমার যেহেতু সময় হয়ে উঠবে না ভিডিও এডিটিং করার, তাই আর কি এখনই করে নিচ্ছি। যাই হোক, তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো অবশ্যই ইগনোর করো। তো সোনামাকে দেখো আজকে একটু ভাত দিয়েছিলাম, সমস্ত সবজি আরও একটু ডাল, তো ভালো করে পেস্ট করে এখন মেয়েকে খাইয়ে দেবো। খাওয়ানো হয়ে যাবার পরে এখন সোনামাকে স্নান করিয়ে দেবো, কারণ প্রত্যেক দিন খাওয়ানোর পরেই সোনামাকে স্নান করানো হয়। কারণ স্নান করানোর পর যদি সোনামাকে খাওয়ানো হয় তাহলে গোটা গায়ে তো ওর ভাত লাগিয়ে নেয়, ডাল লাগিয়ে নেয়, আর তাছাড়া স্নান করার পরে ওর ঘুম পায়, যেহেতু মাথায় জল পড়ে, আর এই গরমে মাথায় জল পড়ার পর আমাদের বড়দেরই ঘুম পায়, তোদের তো পাবে।
তো তার জন্য আমরা কি করি, প্রথমে খাইয়ে নেবার পরে ওকে স্নান করে দিই। এখন দেখো স্নান করা হয়ে গেছে, তো ভাবলাম পাঁচটা মিনিট রোদে রাখি। কিন্তু সোনামা তো একদমই রোদের মধ্যে থাকতে চাইছিল না, আর না চাওয়াটাই স্বাভাবিক, কারণ এত পরিমাপে রোদের জোর আমি নিজেই থাকতে পারছিলাম না। তো ভাবলাম পাঁচটা মিনিট রেখে তারপরে রুমের মধ্যে নিয়ে যাব। তো এখন দেখো ওকে ফ্রেশ করে দিয়েছি, মানে ওই আর কি জামা পরিয়ে দিয়েছি, মুখে ক্রিম মাখিয়ে দিয়েছি। তো এখন সোনামাকে খাটের মধ্যে শুয়ে দিয়েছি। আর ও দেখো এখন এত পরিমাপে হাত পা ছড়াতে শিখে গেছে যে কি বলবো। আসলে এই হাত পা ছড়িয়ে খেলতে খেলতে না ও খুব ভালোবাসে, কারণ ওই যতবার পা ছড়ায় খাটের মধ্যে আওয়াজ ওঠে, আর ওই আওয়াজটাই ও শুনতে ভালোবাসে। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি যাবার সময় হয়ে গেছে, ও কিন্তু ডিউটি চলে গেল। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি। আর এই যে মেয়ে বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কারণ ওই যে বাপভক্ত মেয়ে। তো আমরা দাঁড়িয়েছিলাম, এরপর ভেতরে গিয়ে আমরাও খেয়ে নেব। আর সোনামা একবার ঘুমিয়ে গিয়েছিল, ওর বাবা ওকে জোর করে উঠিয়ে দিয়েছে, কারণ ডিউটি যাবে বলে। আর ওর বাবা একবার ওকে সোনামা বললেই কিন্তু ও উঠে যায়। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে সোনামাকে খাওয়ানো হয়ে গেছে। আর খাওয়ানোর পর হয়ে গেছে কাণ্ড। কাণ্ডটা হচ্ছে মেয়ে নাইটিতে পটি করে দিয়েছে। যেহেতু তার আগে হিসু করেছিল তাই ওর প্যান্টটা খুলে দিয়েছিলাম, আর প্যান্টটা খোলার ঠিক দু মিনিট পরেই নাইটির মধ্যে পটি করে দিয়েছে। তাই কলপারে এসে বাটিটা তো নামিয়ে দিয়েছি, তো ভাবলাম যাই নাইটিটা পরিবর্তন করে অন্য একটা নাইটি পরে যে নাইটিতে পটি করেছে সেটা কেচে নিই। তো সেই নাইটিটা নিয়ে চলে এসেছি কাচার জন্য, কারণ এখন কেচে দিলে কালকের মধ্যে শুকিয়ে যাবে, আর যদি না কাচি কালকে রেখে দিই তাহলে সোনামার পটির দাগ থেকে যাবে। তার কারণে ভাবলাম এখন তো বেলা অনেকটাই আছে, কারণ ঘড়িতে প্রায় পাঁচটার মতো বাজে, সঠিক টাইমটা বলতে পারলাম না, তবে মনে হয় পাঁচটা কি পাঁচটা দশ পনেরো এরকম কিছু হবে। তাই ভাবলাম বেলা যখন আছে তখন কাপড়টা কেচে নিই। তো কাপড় কাচা হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি, আর এখন কলপাড়েই মেলে দেবো, কারণ এখন তো প্রায় একটু পরে সন্ধে নেমে আসবে, আর ছাদে মেলে দিলে তো কখন যাব না যাব হয়তো ভুলে যেতেও পারি। তাই কলপাড়ে মেলে দিলাম, কারণ কলপাড়ে তো বারবার আসা হয়, তাহলে নাইটিটা তুলে নেওয়া যাবে আর কি। তো তার জন্য কলপাড়ে মেলে নিলাম। আর সোনামার জিনিসগুলো যেহেতু বাইরে আছে, আর জানোই তো বাচ্চাদের জিনিস বাইরে বেশিক্ষণ রাখতে নেই, মানে সন্ধে দেবার আগে তুলে নিতে হয়। তো সোনামার জিনিসগুলো তুলে দেবো আর আমার নাইটিটা রেখে দেবো। তো এই যে দেখো নাইটি মেলা হয়ে গেছে, সোনামায়ের জিনিসগুলো এক এক করে নিয়ে নিলাম। এবার চলো ভেতরে যাওয়া যাক। তো রুমের মধ্যে এসে যা যা কাজ ছিল সব কিছু শেষ করে নিয়েছি। আর তোমাদেরকে তো বললামই আর দু তিন দিন পরেই যাব বাবার বাড়ি। তো ভাবলাম একটু একটু করে ব্যাগটা প্যাকিং করে নিই। তার কারণ হচ্ছে সোনামা তো এখন ছোটো, কখন সময় হবে কখন হবে না এখন সত্যি বলতে সময় পাই না। তো সোনামা যেহেতু এখন সোনামায়ের ঠাম্মির কাছে আছে, তো ভাবলাম এই মোকা কী করে তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নিই। আর জানো তো ব্যাগ গোছাতে যে কী ভালো লাগে, আশা করি প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে। কারণ বাবার বাড়ি যাবো যাবো যে ভেতরে একটা আনন্দ, সেই আনন্দটা কাউকে বলে বোঝানো যায় না। আর কি, আর কটা দিন পরেই তোমরা আমার বাবার বাড়ির ভিডিও দেখতে পাবে। যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।